লালমনিরহাটে ২০২৩-২৪ ইং অর্থ বছরে ইউনিয়ন উন্নয়ন সহায়তা খাতের আওতায় লালমনিরহাট সদর উপজেলায় ঠিকাদার কর্তৃক সরবরাহকৃত মালামাল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার ১৪ জুলাই সকাল ১১টায় লালমনিরহাট সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে লালমনিরহাট সদর উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে এ মালামাল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লালমনিরহাট সদর উপজেলা নির্বাহী অফিসার জান্নাত-আরা ফেরদৌসের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ১৮ লালমনিরহাট ৩ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ মতিয়ার রহমান। এতে বিশেষ অতিথি ছিলেন লালমনিরহাট সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান সুজন। এ সময় অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ইসলামী জ্ঞান অন্বেষণ অনুষ্ঠান হয়, সেখানে কম করে হলে ১০০ জন লোক প্রতি শনিবার এই আসরের নামাজ পড়ে, এশার নামাজ পড়ে ওখান থেকে বের হয়। ওইখানে ওনাদের দাবি ছিল যে ওই রুমটা একটু সংস্কার করা এবং ওইখানে একটা টয়লেট, আধুনিক একটা টয়লেট, একটা গোসলখানা নির্মাণ করা। আমি সেটা করে দিয়েছি। আপনাদের ওই অঞ্চলের মানুষ যারা, আমরা গোকুন্ডা, তারপরে আমাদের পঞ্চগ্রাম, মহেন্দ্রনগর, বড়বাড়ি যারা মৎস্য চাষী, তাদের আপনারা জানেন যে এই মুস্তুলির রাস্তার উপরেই একটা মাছের আড়ত আছে। দিনে মোবারা বেশি জানে, সিরাজ রানারা জানে, হাবিব একটু কম জানবে। দিনে কয়েক কোটি টাকার মাছ কেনা বেচা হয়। সেইখানে কিন্তু মানে কাদার জন্য সেখানে ঢুকতে পারা যাইত না। সেইখানে আমরা সুন্দর করে এই একটা পরিবেশ করে ওখানে ড্রেন করে দিয়েছি, গাড়ি ঘোড়া ঢোকার জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি। এই কাজগুলো করে সেখানে আমরা ওই কাজটা করেছি। খুনিয়াগাছ বাজার বোধহয় ৫০ বছরের দাবি যে একটু বৃষ্টি হলে
M R Rashed, Lalmonirhat.